বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অর্থনীতি অনার্স প্রথম বর্ষ অর্থনীতিবিদদের জন্য গণিতের একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি তোমাদের সামনে। সেই টপিকটি হলো সর্বোচ্চকরণ ম্যাক্সিমাইজেশন অ্যান্ড সর্বনিম্নকরণ মিনিমাইজেশন। অর্থনীতিতে এই দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক চ্যাপ্টারই পরবর্তীতে বা বিশেষ করে আমরা যে অন্তরীকরণ করি করলাম আগের ক্লাসগুলিতে, সেই অন্তরীকরণগুলি কি কাজে লাগে সেইটার একটা ইম্পর্টেন্ট বিষয় হলো ম্যাক্সিমাইজেশন এবং মিনিমাইজেশন। অর্থনীতিতে মূলত এই দুটি বিষয় নিয়ে আমরা এই দুটি বিষয়কে সামনে নিয়ে আমরা আলোচনা করি। একটা হলো ম্যাক্সিমাইজেশন আর একটা হলো মিনিমাইজেশন। যেমন কোনো কিছু যদি আমরা ক্রয় করতে যাই, সেখানে আমাদের মাথায় এই দুটি বিষয়ই থাকে। একটা হলো ওই জিনিসটা থেকে আমরা সর্বোচ্চ উপযোগ পেতে চাই, সর্বোচ্চ তৃপ্তি পেতে চাই, কিন্তু যখন টাকা ব্যয় করি, খরচ করি, তখন সর্বনিম্ন খরচ করতে চাই। অর্থাৎ সবচেয়ে কম খরচে সবচেয়ে বেশি উপযোগ কীভাবে পাওয়া যায়, এটাই হলো আমাদের টার্গেট। ঠিক একইভাবে উৎপাদন ক্ষেত্রে আমাদের দুইটা টার্গেট থাকে, একটা হলো কীভাবে উৎপাদন সর্বোচ্চ করা যায়, আর একটা হলো কীভাবে ব্যয় সর্বনিম্ন করা যায়। এই দুইটা বিষয়ই আমরা সব ক্ষেত্রে অর্থনীতিতে ব্যবহার করি। সুতরাং এই দুইটা বিষয় জানা আমাদের অত্যন্ত দরকার। তাহলে আজকে আমরা ছোট একটা অঙ্কের মাধ্যমে দেখাবো কীভাবে সর্বোচ্চকরণ করি আমরা, কীভাবে সর্বনিম্নকরণ করি বা করব। সেক্ষেত্রে এখানে দুইটা বিষয় আছে। একটা হলো এক চলক, এক চলক বিশিষ্ট অপেক্ষক। তাহলে আজকে আমরা শুধু এটাই আলোচনা করি, অন্যটা লিখলাম না, একাধিক চলকেরটা লিখলাম না, যেদিন ওইটা করাই সেদিন লিখবো ইনশাল্লাহ। এক চলক বিশিষ্ট অপেক্ষক হলে কীভাবে সর্বোচ্চকরণ করব, কীভাবে সর্বনিম্ন করব, এই বিষয়টা সামনে নিয়ে আমাদের আজকের আলোচনা। তাহলে একটা উদাহরণ দিই আমরা। মনে করি y is equal to five minus ten x plus x square. এটা একটা অঙ্ক, এটাকে সর্বোচ্চকরণ বা সর্বনিম্ন। আসলে এটা কখন সর্বোচ্চ হবে কখন সর্বনিম্ন হবে আমরা করার আগে বুঝবো না, করার পরে বুঝতে পারবো এটা সর্বোচ্চ হবে না সর্বনিম্ন। আমরা যারা এক্সপার্ট এরা বুঝি অঙ্ক দেখি এটা সর্বোচ্চ হবে না সর্বনিম্ন হবে, কিন্তু যারা এক্সপার্ট না তোমরা এখন বুঝতে পারবে না, করে দেখতে হবে। তাহলে এখানে মনে রাখো সর্বোচ্চকরণ বা সর্বনিম্নকরণের দুইটা শর্ত রয়েছে। প্রথম হইল প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্ত প্রয়োজনীয় শর্তটা কি? এটাকে আমরা D Y by D X করব। এই ক্ষেত্রে আমরা এটাকে করে ফেলতে পারি ডাইরেক্ট। এটাকে করে ফেলি, করলে কত হয়? জিরো হয়, এখানে জিরো হয়, মাইনাস টেন ইন্টু ওয়ান হয়, প্লাস টুয়াইস এক্স। টু সামনে আসলো, টু থেকে ওয়ান গেলে ওয়ান হয়, ওয়ান আর দিতে হয়, এইটা জিরো ধরতে হবে। তাহলে প্রয়োজনীয় শর্তটা কি? ফার্স্ট অর্ডার জিরো ধরতে হবে। একবার ডিফারেন্সিয়েশন করো, ফার্স্ট অর্ডার আমি এর জন্য বলতেছি, প্রথমবার একবার করলে এটাকে বলে ফার্স্ট অর্ডার। তাহলে একবার করলাম, এটাকে ডিফারেন্সিয়েশন করে জিরো ধরলাম। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নেব। Twice x is equal to ten, x is equal to five. X এর মান আমরা পেয়ে গেছি। এখন আমাদের পর্যাপ্ত একটা শর্ত আছে, পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্তটা কি? D square y by d x. এইটাকে আমরা আবার করব, একবার করে যেটা পেলাম সেটাকে আবার করব। তাহলে এটাকে যদি আমরা আবার করি কি হয়? এখানে তো নাই, এখানে শূন্য, এখানে তো সংখ্যা জিরো হবে, শুধু কত হয়? টু হয়। টু ইন্টু ওয়ান সমান সমান, এটা যদি পজিটিভ হয়, পজিটিভ যদি হয় তাহলে আমরা মনে রাখি, খুব ইম্পর্টেন্ট কথাটা আমি এখন বলবো, যখন পর্যাপ্ত শর্তটা পজিটিভ হয়, দ্বিতীয় শর্তটা পজিটিভ হয়, তখন এটা সর্বোচ্চ হবে না, এটা হবে সর্বনিম্ন। তাহলে আমরা লিখব যেহেতু, ঠিক এইভাবে লিখতে হবে, d square y by d x square সমান সমান two is greater than zero, তাই অপেক্ষকটি সর্বনিম্ন।
হবে। এখানে যদি এই অপেক্ষকটার মান বের করতে বলে, সর্বনিম্ন অপেক্ষকটি সর্বনিম্ন হবে একটু লিখে দিই, যখন x is equal to five এবং y is equal to, এখানে y এর মানটা বসাই দিই, তাহলে টু এর মান যদি আমি বস এই ফাইভ যদি বসাই দিই x এর মান পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ থেকে যাবে কত পাঁচ দশক পঞ্চাশ, মাইনাসের পঞ্চাশ, তাইলে মাইনাসের পঁচিশ মাইনাসের বিশ। তাহলে আমরা এই ওয়াইয়ের মানটা বের করে দেখাইতেও পারি, দেখাই দিলে ভালো। পাঁচ পাঁচা পঁচিশ আর এখানে পাঁচ দশমিক পঞ্চাশ, মাইনাসের পঞ্চাশ প্লাসের পঁচিশ থাকে মাইনাসের পঁচিশ, মাইনাসের পঁচিশ থেকে আবার প্লাস যদি ফাইভ হয় তাহলে হয় মাইনাসের বিশ, মাইনাস। তাহলে আমি একটু কনক্লুশনে আসি। প্রথম আমরা ডিওয়াই বাই ডিএক্স করে জিরো ধরবো, এক্স এর মানটা বের করে ফেলবো, সেকেন্ড অর্ডার করে দেখবো এটা পজিটিভ না নেগেটিভ। যেহেতু পজিটিভ তাহলে হবে সর্বনিম্ন, সেখানে মানটা কত, এক্স এর মানটা হলো ফাইভ আর ওয়াই এর মানটা আমরা এখানে বসে দেখাতে কত হয় সেটা বের করে দেব। তাহলে এইভাবে আমরা একটা অঙ্কের সর্বোচ্চকরণ বা সর্বনিম্নকরণ করব। এখন যদি এইটা এটা ঠিক আছে, এটা যদি নেগেটিভ হতো তাহলে হয়তো সর্বোচ্চ, নেগেটিভ হলে হবে সর্বোচ্চ। আমি একটি ছোট অঙ্ক দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এটা মুছে ফেললাম, অঙ্কটা একটু চেঞ্জ করে দিই। টু টোয়েন্টি ধরলাম প্লাস বারো x minus three x square. তাহলে আমরা এইটা একটা অঙ্ক, এটাকেও আমরা করি। এখন আর এটা লিখবো না, প্রয়োজনীয় শর্ত তোমরা লিখে নিবা। প্রথম শর্ত আমি লিখলাম ডিওয়াই বাই ডিএক্স, এটাকে করব বা আমরা এরকম একটা লাইন লিখেও নিতে পারি, twenty plus twelve x minus thrice x square, এটা সমান সমান জিরো। এখনো করি নাই, আমি করি নাই, এই জন্য এটা এখানে লিখে দিলাম। অর করলে কি হয়, এখানে হয় zero plus twelve into one minus তিন দুগুণে ছয় এক্স সমান সমান, এভাবেই করতে হবে, এভাবেই করতে হবে। ডিফারেন্সিয়েশন করার পরে আমরা একটু এক্সপার্ট হই, এক্সপার্ট হওয়ার পরে সর্বোচ্চকরণ সর্বনিম্নকরণ যখন করি তখন আমরা আর এখানে দেখাই না, সরাসরি করি। তাহলে এখানে কত হয়? মাইনাস সিক্স এক্স সমান সমান, এটা ওইদিকে গেলে হয় মাইনাস বারো, এক্স is equal to হবে টু। তাইলে দ্বিতীয় শর্তটা আমাদের কি হবে? প্রথম শর্ত থেকে কিন্তু বোঝা যাচ্ছে না এটা সর্বোচ্চ হবে না, দ্বিতীয়বার করলে আমরা বুঝতে পারব। তাহলে d square y by d x square d, এখন আমরা এইটাকে করবো, এটা তো এখন করি না, এইটাকে করছি। এই জিনিসটাকে করলে এখানে হয় জিরো, এখানে হয় জিরো, এখানে হয় মাইনাস সিক্স, আর এ ওয়ান এক্স কে করলে হয় ওয়ান, তাহলে মাইনাস সিক্স, এটা নেগেটিভ, এই লেস দেন জিরো, নেগেটিভ হলে শূন্যের চেয়ে কম। তাহলে আমরা এখন লিখবো যেহেতু d square y by d x square minus six is less than zero, তাই অপেক্ষকটি হবে সর্ব সর্বোচ্চ, অপেক্ষকটি হবে সর্বোচ্চ যখন এক্স is equal to কত? টু, যখন x is equal to y is equal to কত? এখানে বসাই দিই টু, দুই দুগুণে চার, তিন চারা বারো, তাহলে এখানে হয় বারো, এক্স এর মান টু হলে এখানে হয় চব্বিশ, তাহলে বিশ আর চব্বিশ হয় চুয়াল্লিশ, চুয়াল্লিশের থেকে বারো গেলে থাকে বত্রিশ, দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশেতে বারো গেলে থাকে বারো, বারো আর বিশ হলো বত্রিশ। প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় যারা ডিফারেন্সিয়েশন পারে বা তোমরা যারা পারো তাদের জন্য এটা কোনো বিষয় না, এর চেয়ে সহজ কোনো অঙ্ক অনার্স লেভেলে হতে পারে না। কিন্তু এটা কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি। আমাদের মূল উদ্দেশ্য হইল ম্যাক্সিমাইজেশন এবং মিনিমাইজেশন। অর্থনীতি আমরা পড়ি এই কারণে, বাজারে গিয়ে যাতে আমরা না ঠকি, কোনো পচা জিনিস যাতে না নিয়ে আসি, সেটা আমরা কিভাবে জানবো, এগুলি আমরা থিওরিক্যালি এখানে শিখি। তাহলে যে কোনো কিনে জিনিস কিনতে গেলে আমরা চাই অল্প দামে কিনতে, অর্থাৎ মিনিমাইজেশন করতে চাই, কস্ট মিনিমাইজেশন করতে চাই, কিন্তু বিনিময়ে আমরা যে উপযোগটা পাবো, তৃপ্তিটা, সেটা যেন সর্বোচ্চ হবে, এটাই সবার টার্গেট থাকে। ঠিক একইভাবে উৎপাদকরাও চিন্তা করে কিভাবে কম খরচে বেশি উৎপাদন করা যায়, তারপরে যারা মুনাফা করে তারাও চেষ্টা করে কিভাবে কম দামে কিনে বেশি দামে বিক্রি করা যায়, মুনাফা কিভাবে সর্বোচ্চ করা যায়। তাইলে অর্থনীতিতে দুইটা দল থাকে, একটা হলো ভোক্তা আর একটা হলো বিক্রেতা। তাহলে ক্রেতা চায় কম দামে কিনতে, বিক্রেতা চায় বেশি দামে বিক্রি করতে। তাহলে টার্গেট কিন্তু ওই ম্যাক্সিমাইজেশন আর মিনিমাইজেশন। যাই হোক, যে অঙ্কটা দেওয়া থাকবে, যদি আমরা দেখি একটা চলক আছে, স্বাধীন চলক কয়টা? এক চলক বিশিষ্ট অপেক্ষক, অর্থাৎ এই চলকের ডান দিকে একটা চলক থাকে, যদি এক চলক, এখানে একটা চলক, স্বাধীন চলকের কথা বলা হয়েছে, তাহলে একটা চলক আছে। এক্স যদি দশ জায়গায়ও থাকে সেটা কিন্তু একটাই চলক। অনেকে এটা দুই চলক মনে করতে পারে, আসলে চলক একটা। তাহলে এরকম থাকলে আমরা ফার্স্ট অর্ডার করবো dy by dx, necessary condition বলে এটাকে, প্রয়োজনীয় শর্ত। এটা করে জিরো ধরে চলকের মানটা আমরা বের করে ফেলবো। এখানে চলক এক্স আছে, ওয়াই থাকতে পারে, কিউ থাকতে পারে, কিউ ওয়ান থাকতে পারে, কিউ টু থাকতে পারে, তারপরে এক্স ওয়ান থাকতে পারে, এক্স টু থাকতে পারে, যেটাই থাকুক না কেন সেটার মান আমরা পেয়ে যাব। পরে এটাকে আমরা সেকেন্ড অর্ডারটা করব, সেকেন্ড অর্ডার কন্ডিশনটা করে দেখব এটা পজিটিভ না নেগেটিভ। যেহেতু এখানে নেগেটিভ হচ্ছে, নেগেটিভ হলে হবে সর্বোচ্চ, নেগেটিভ হলে সর্বোচ্চ মনে রাখতে হবে, উল্টা, নেগেটিভ হলে সর্বোচ্চ, পজিটিভ হলে সর্বনিম্ন। তো যেহেতু নেগেটিভ হলো, এইভাবেই আমরা লিখবো, যেহেতু d square y by d x square negative, তাই অপেক্ষকটি সর্বোচ্চ হবে যখন এক্স এর মান এখানে যেটা আমরা পাবো সেটা। আর এটা কিন্তু কিছু না, এটা দিয়ে আমরা বুঝবো সর্বোচ্চ হবে না সর্বনিম্ন হবে, এটা কিন্তু আমাদের অঙ্কের মান না, এটা হলো আমাদের সূত্র। যদি মাইনাস দেখি তাহলে সর্বোচ্চ, প্লাস দেখলে সর্বনিম্ন। তাহলে এক্স এর মানটা আমরা যেটা পেলাম সেটা, এই এক্স এর মানটা আমরা এই ইকুয়েশনে বসাই দিয়ে যদি চাই তাহলে আমরা ওয়াই এর মানটাও বের করে দেব। তাহলে যাই হোক, আমি আশা করি তোমাদেরকে ক্লিয়ার কনসেপ্টটা দিতে পেরেছি। আজকে এই পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করে। ধন্যবাদ সবাইকে।